এই যে আজকে যে এত সুন্দর একটা ড্রেস পরে আসছেন, এটার রহস্য কি আসলে?
Thank you ভাইয়া। মানে ড্রেসটা পরে আসছে আমার ভালো লাগছে, এই জন্য আজকে একটা ব্ল্যাক কালার ড্রেস পরেছি। আর অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যখন আমরা কাজ করি, আর কাজের যে অ্যাচিভমেন্ট হিসাবে অ্যাওয়ার্ড দেয়, সেক্ষেত্রে খুব ভালো লাগে।
আজকে যে ড্রেসটা পরে আছেন, ড্রেসের প্রাইসটা কেমন হবে? সবাই জানতে চায় যে মডেল সোনিয়া এত ড্রেস পরে, এত লাখ টাকা দামের ড্রেস কোথা থেকে আসলে পায়?
এটা আমার গিফটের ড্রেস। আমার দুলাভাই বাইরে গিয়েছিল, তখন আমার বাইরে বলতে উনি হলো দেশের বাইরে গিয়েছিল, তখন আমার জন্য আসলে একটা গিফট হিসাবে ভাইয়া দিয়েছিল। আমি আসলে ড্রেসের দাম জানি না। সুন্দর থাকার জন্য আসলে মনটা ভালো থাকা দরকার। আমি মনে করি আমার মনটা অনেক পরিষ্কার, এই জন্য হয়তো বা আমাকে ভালো লাগে।
অনেকে বলে যে ভাইরাল হওয়ার নেশায় খোলামেলা।
না, ভাইরাল আমি তো ভাইরাল কখনোই হতে চাই না। আমি যে টুকিটাকি কাজ করছি, কাজগুলো আপনারা প্রতিনিয়ত দেখছেন। কালকে আমি একটা কাজ করলাম, আমার ওয়েডিংয়ের কাজ ছিল। তো আমি কাজের মাধ্যমেই আমি আসলে ভাইরাল হতে চাই। আর ড্রেস, আমি যেহেতু র্যাম্প মডেল, তো আমি কাজের ক্ষেত্রে এবং প্রফেশনের ক্ষেত্রে আমি আসলে আমার যখন যেটা মনে হয় ড্রেসটা পরা দরকার তখন আমি পরি। আর আজকের প্রোগ্রামে যেহেতু আপনারা সবাই এসেছেন, দেখেন যারা র্যাম্প মডেল এবং যারা মিডিয়া ইন্ডাস্ট্রিতে কাজ করছে তারাও সব রকম ড্রেসই পরে আসছে।
একটু জানতে চাই, এই যে আপনি ড্রেসগুলো পরেন।
ড্রেসের আমার আমার ড্রেসটা বললাম গিফটে, সো এটার আমি দাম জানি না।
আচ্ছা, আপনি মানে ড্রেস বেশিরভাগই গিফট করে, স্পন্সর করে, আসলে কেন?
আমি স্পন্সরের যে ড্রেস মডেল হিসেবে পাই, আর হলো কিছু ড্রেস তো গিফট থাকে, ফ্রেন্ড দেয়, কাজিন দেয়, তারপরে যে আমার দুলাভাই দিয়েছে, এরকম।
মিডিয়াতে কাজ করলেই মিডিয়াতে বেশিরভাগ মানুষজন বলে খারাপ এবং সুগার ড্যাডি থাকে তাদের, আহ, বিভিন্ন ধরনের অফার করে।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আপনি মিডিয়াতে অনেকদিন ধরে কাজ করছেন, তো আপনি কি এরকম কোনো অফার করেছেন সুগার ড্যাডি কিংবা খারাপ প্রস্তাব?
না, আমি আসলে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ এরকম খারাপ প্রস্তাব পাইনি। আর মিডিয়াতে সুগার ড্যাডি তারাই রাখে, আমার কাছে মনে হয় যাদের এক লাফে গাছে ওঠার অনেক ইচ্ছা। তো আমার কাছে মনে হয় যে আমি এক লাফে গাছে উঠতে চাই না, ঠিক না? আমি তো এক লাফে গাছে উঠতে চাই না, আমি আস্তে আস্তে উঠতে চাই।
এখন কেউ যদি অফার করে, কক্সবাজার যাওয়ার জন্য অফার করে কোটি টাকা, তাহলে কি হবে?
হ্যাঁ, আমি কক্সবাজারে যেতে চাই না, কোটি টাকা যদি যেতেই হয় দেশের বাইরে যাবো। কক্সবাজারে তো আমি সারাদিনই যাই।
ওকে, দেশের বাইরে কোন কোন দেশে বেশি ভালো পছন্দের?
দেশের বাইরে লন্ডন আছে, অস্ট্রেলিয়া আছে, মালদ্বীপ আছে। ঘোরার জন্য মালদ্বীপ খুবই সুন্দর একটা জায়গা। তো আমি কক্সবাজার তো সারাদিন এমনিই যাই, আমি গেলে মালদ্বীপ যাবো, অস্ট্রেলিয়া যাবো, লন্ডন যাবো, আমেরিকায় যাবো, এগুলো জায়গায় কেন যাবো?
ওকে, মানে কাকে নিয়ে যাবেন?
আপনি কাকে নিয়ে যাবেন?
হ্যাঁ,
SugarDaddy?
আপনি কাকে নিয়ে যাবেন?
তাতে আমার অবশ্যই ফ্রেন্ডকে দিয়ে যাবো, যে আমার খুব কাছের ক্লোজ ফ্রেন্ড।
কাছের ফ্রেন্ড। তার মানে কি আমরা জানতে পারি যে SugarDaddy আছে?
হ্যাঁ হ্যাঁ না, SugarDaddy কেন? SugarDaddy তো হবে হলো SugarDaddy না, আমার ফ্রেন্ড, আমার খুব কাছের ফ্রেন্ড।
অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে। ফ্রেন্ড কি এত কাছের ফ্রেন্ড এত আটশো টাকা কোটি টাকা খরচ করবে?
আমি তো বলি না যে ফ্রেন্ডের টাকায় আমি যাবো, আমি বলেছি আমার সঙ্গে আমার ফ্রেন্ড থাকবে, এটা বলেছি।
ও আচ্ছা, ফ্রেন্ড লাগবে, কিন্তু টাকা তো তো লাগবে না, টাকা তো
হ্যাঁ, আমি এটা বলেছি। টাকা তো আমার নিজেরই আছে, আমি তো কি SugarDaddy ধরে আমার দেশের বাইরে যেতে হবে? আমার বাবা রিচ, আমি রিচ, সো আমার SugarDaddy প্রয়োজন নেই।
কত টাকার মানুষ?
যার মন বড়, যার মন বড়।